ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স লিগে আজ সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন্সের মুখোমুখি হয়েছিল পাকিস্তান চ্যাম্পিয়ন্স। আজ সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন্স প্রথমে টসে জিতে পাকিস্তান চ্যাম্পিয়ন্সকে ব্যাটিং করার জন্য আমন্ত্রণ জানায়। পাকিস্তান দলের কিংবদন্তি ব্যাটারদের দাপটে 20 ওভার শেষে 210 রান সংগ্রহ করতে সক্ষম হয়। দলের হয়ে সার্জিল খান 36 বলে 72 রান, আফ্রিদি 10 বলে 20, শোয়েব মালিক 51 রান এবং শেষের দিকে আব্দুর রাজ্জাকের 15 বলে 25 রানের ঝড়ো ইনিংসের উপর ভর করে দক্ষিণ আফ্রিকাকে বড় রানের টার্গেট দিতে সক্ষম হয়। জবাব দিতে নেমে দক্ষিণ আফ্রিকা পাকিস্তানি দলের কিংবদন্তি বোলারদের উপর পাল্টা আক্রমণ চালায়। সাউথ আফ্রিকা 18.3 ওভারে 214 রান সংগ্রহ করে মাত্র এক উইকেট হারিয়ে। দক্ষিণ আফ্রিকার হয়ে সানমন 47 বলে 82 রান এবং এরউই 57 বলে 105 রানের বিধ্বংসী ইনিংস খেলেন। পাকিস্তান চ্যাম্পিয়ন্স দলকে 9 উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত করতে সক্ষম হয় সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন্স দল।